হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো ফ্লোটিং ফিড মেশিন নিয়ে। আপনারা যারা বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই মাছের ভাসমান feed, cat feed, dog feed, chips তৈরি করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কিছুদিন আগে এই মেশিন আমরা গাজীপুরে ডেলিভারি দিয়েছিলাম। আজকে আমরা প্রোডাকশন ভিডিও দেখাতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এর ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও এই মেশিন কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে আপনারা যে মেশিন দেখতে পাচ্ছেন এটি একটি ফ্লোটিং ফিড মেশিন বা মাছের ভাসমান ফিড মেশিন। এর বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইন অর্থাৎ দুইশো বিশ ভোল্টেই চালাতে পারবেন। এর হোপারে ফিডের উপাদানগুলো মিক্স করে ঢালার পর অটোমেটিক ফিড বেরিয়ে আসতে শুরু করবে। এই মেশিনে দুইটি মোটর ব্যবহার করা হয়েছে, একটি মেইন মোটর ও একটি কাটিং মোটর। দুইটি মোটর মিলিয়েই মোট সাড়ে সাত ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্মার্টভাবে ভাসমান ফিড তৈরি করছে এই মেশিন। এই মেশিন ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ফিড তৈরি করতে পারে। মেশিনটির সাথে আপনারা পাঁচটি ডাইস পাবেন, অর্থাৎ পাঁচ সাইজের ফিড তৈরি করতে পারবেন এক মেশিনেই। ভাসমান ফিড তৈরি করতে হলে অবশ্যই আপনাকে ক্রাশার মেশিন নিতে হবে। খাদ্য উপাদানগুলো পাউডার করে না দিলে ফিড পানিতে ভাসবে না। একটা ছোট্ট মিক্সার নিলে আপনার কাজ করতে আরও সুবিধা হবে। আর এসব মেশিনই একসাথে পেয়ে যাবেন আধুনিক কৃষি মেশিনারিতে। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনের যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমরা আপনার লোকেশনে গিয়ে প্রোডাকশন চালু করে দেব, তাই নিশ্চিন্তে এসব মেশিন অর্ডার করতে পারেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আমাদের বগুড়া শোরুম থেকেও এসব মেশিন সংগ্রহ করতে পারেন। আমাদের বগুড়া শোরুমের ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। হটলাইনে ফোন করেও এই মেশিনগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।